প্রিয় বন্ধুরা, তোমাদের অ্যাকাউন্টে শিক্ষাশ্রীর টাকা ঢুকতে চলেছে বা ঢুকছে, কারা পাচ্ছ বা কারা পেতে চলেছ এই টাকা, এটা জানতে হলে অবশ্যই তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে নতুন হয়ে থাকলে। আর যারা সদস্য হয়ে আছো, মোস্ট মোস্ট welcome. তোমাদের কাজ হলো শুধু প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দাও। এখন চলো তোমাদের জানিয়ে দিই এই শিক্ষাশ্রী প্রকল্পে কারা পাবে। পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণে বা আদিবাসী উন্নয়ন দ্বারা পরিচালিত শিক্ষাশ্রী প্রকল্পের টাকার মাধ্যমে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর তপশিলি জাতি, উপজাতি, এসসি, এসটি পড়ুয়াদের জন্য প্রতি বছর পড়াশোনার জন্য 800 টাকা বৃত্তি প্রদান করা হয়। মাননীয় মুখ্যমন্ত্রী 2014 সালে এই প্রকল্পের সূচনা করেন এবং এরপর থেকে প্রতি বছর এই প্রকল্পের মাধ্যমে ছাত্রছাত্রীরা টাকা দেওয়া হয়। অন্যান্য বছরের মতোই এবারও 2024-এ শিক্ষাশ্রী প্রকল্পের মাধ্যমে রাজ্যের এসসি এসটি পড়ুয়াদের টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে। তো এখনও যদি কেউ এই বিষয়ের মধ্যে না অ্যাপ্লাই করে থাকো, স্কুলে চলছে, আমরা স্কুলে করছি, তাই তোমরা অবশ্যই বলবো শিক্ষাশ্রী প্রকল্পে এই সময় স্কুলে যাও, স্কুলে গিয়ে তোমাদের বিভিন্নভাবে সাহায্য করা হচ্ছে। শিক্ষাশ্রী প্রকল্পে 800 টাকা প্রতি বছর পড়ুয়ারা পাবে। টাকা ঢুকেছে কি না, যারা আগে করেছিলে, বা টাকা ঢুকবে কিভাবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা। কোন কোন ছাত্রদের এই প্রকল্পের টাকা পাবে আমরা বলেই দিলাম মোটামুটি। শিক্ষাশ্রী প্রকল্পে 800 টাকা পাচ্ছে কারা? রাজ্যের পড়ুয়ারা। পশ্চিমবঙ্গ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এটা চলছে 2012 সাল থেকে। 2024 সালও কিন্তু একইভাবে অষ্টম শ্রেণীর সমস্ত অষ্টম শ্রেণী পর্যন্ত, পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীরা তপশিলি জাতি উপজাতি হতে হবে পড়ুয়াদের। এবং ইতিমধ্যে অলরেডি কাজ শুরু হয়ে গেছে। রাজ্যের প্রতিটি জেলায় ট্রেজারি থেকে এই টাকা দেওয়া হচ্ছে। যে সমস্ত ছাত্রছাত্রীদের এই প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে তাদের রেজিস্টার করা মোবাইল নাম্বারে নিয়ে একটা মেসেজ তোমার থাকবে, এই মেসেজ নিশ্চয়ই আসছে এবং তোমরা এখানে অবশ্যই দেখবে মেসেজের মাধ্যমে। সেই মেসেজটা তোমরা দেখবে যে তোমার your claim ₹800 scholarship and দেখো একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের কাছে, যে যে ডিস্ট্রিক্টে আছো সেইখানে তো ট্রেজারিতে তোমরা যোগাযোগ করো এবং তোমরা অবশ্যই নিজের অ্যাকাউন্ট চেক করে নাও। 22/7/24-এ এটা বেরিয়েছে। এই বিষয়টা তোমরা একবার দেখে নাও, তোমরা তোমাদের কাছে আবার দেখিয়ে দিচ্ছি। তো যারা টাকা ঢুকেছে কীভাবে চেক করবে, তোমাদের চেক করার জন্য বিষয়টা হচ্ছে তাহলে জানিয়ে দিচ্ছি তোমাদের এই প্রকল্পের মাধ্যমে টাকা পেতে হলে কি কি যোগ্যতা প্রয়োজন আছে। পড়ুয়াকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং পশ্চিমবঙ্গের স্বীকৃত বোর্ডের অধীনস্থ কোনো স্কুলে তাকে গভর্নমেন্ট স্কুলে তাকে পড়াশোনা করতে হবে এবং স্টুডেন্টকে তপশিলি জাতি উপজাতি ক্যাটাগরি অন্তর্ভুক্ত হতে হবে। স্টুডেন্টকে অবশ্যই পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর মধ্যে পাঠরত হতে হবে এবং স্টুডেন্টের পরিবারের পারিবারিক আয় অবশ্যই বছরে 2,50,000 টাকা বেশি হওয়া চলবে না। যদি এটা হয় তাহলে অবশ্যই বলো শিক্ষাশ্রী প্রকল্পে তোমরা টাকা পাচ্ছ। অর্থাৎ তপশিলি জাতি উপজাতিভুক্ত 2.5 লক্ষ টাকা যদি বছর ইনকাম হয়, এমন যে কোনো স্টুডেন্ট 5 থেকে 8-এর মধ্যে সবাই শিক্ষাশ্রী প্রকল্পে টাকা পাবেই। যারা এখনও পাওনি আর যারা পাচ্ছ তারা চেক করে নাও, তোমাদের নিশ্চিতভাবে তোমাদের চেক করলেই তোমাদের অ্যাকাউন্ট বলে দেবে তোমাদের ঢুকেছে কিনা। এবং সেখানে তো নিশ্চিতভাবে স্কলারশিপ যদি your claim in 800 rupees 800 scholarship এবং তোমরা ওখানে গিয়ে নিজের ট্রেজারিতে গিয়ে অ্যাকাউন্ট নাম্বার চেক করো, দেখবে তোমাদের কিন্তু দেখাচ্ছে অনেকের টাকা ঢুকেছে। যাতে ঢুকে নিয়ে অবশ্যই তোমরা তাড়াতাড়ি স্কুলে খবর নাও, তোমরা প্রত্যেকে টাকা পেয়ে যাবে। বেস্ট অফ লাক, এই টাকা তোমরা সকলেই পাও, সকলেই সাফল্য কামনা করে আজকের আমি এই ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।